قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها। জিজ্ঞাসা করছে, ও ফেরেশতারা তোমরা কত আমি একটা জাতি বানাইতে চাই দুনিয়ার জমিনের মধ্যে, হ্যাঁ দুনিয়ার জমিনের মধ্যে একটা জাতি বানাইতে চাই। ফেরেশতারা কয় কেমন কথা, আমরা সব করি, কোনটা লাগবে কি লাগবে সবই তো আমরা করি, আপনি আমার নতুন করে আবার আরেক জাতি বানানোর দরকার নেই। ফেরেশতাদের জবাবটা দেখেন, দলিল করে রাখছে আল্লাহ পাক কোরআনে, জানাইছে আপনারে আমারে। সে আসমানের মধ্যে পরামর্শ হয়েছিল, সে পরামর্শ সভার আলোচনা আল্লাহ তাআলা কোরআনের সর্বপ্রথম দিকে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। দুঃখের বিষয়, আপনি বললেন না, আমিও বললাম না, জানলাম না। মাদ্রাসায় পড়া শর্ত না, মাদ্রাসায় পড়া শর্ত না, শর্ত কোরআন পড়তে হবে। আপনি ঘরে থেকে তো পড়তে পারেন, হুজুর কাছে পড়েন, শিখা দরকার আছে না নাই? দোস্ত, কিয়ামতের দিন যদি আল্লাহ তাআলা আটকায় দেয়, কত অন্ধ হাফেজে কোরআন আছে, আল্লাহর কোরআন শিখছে। আপনি কোরআন শিখলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে। হ্যাঁ, আপনাদের ইমাম সাহেব হাফেজে কোরআন, একজন হাফেজে কোরআনের পিতা মাতাকে কিয়ামতের ময়দানে মতির সিংহাসনের মধ্যে বসতে দিবে আল্লাহ। মানুষ আফসোস করবে, এই লোক তো সাধারণ নয়, আব্দুল্লাহ হ্যাঁ কৃষক, কৃষি কাজ করতো। ফেরেশতা বলে চোখ, তার ছেলে হাফেজে কোরআন। কোরআনটা কার? কোরআন আল্লাহ। কোরআনের প্রত্যেকটা অক্ষর কার? আলহামদুলিল্লাহ সূরা পড়লাম কার? কুল হুয়াল্লাহ সূরা পড়লাম কার? কোরআনের সবচেয়ে বেশি পাওয়ারফুল সূরা হইছে কুল হুয়াল্লাহ সূরা। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। একটা মাত্র একশো চোদ্দটা সূরার মধ্যে একটা সূরা আছে, যে সূরার মধ্যে একমাত্র প্রথম থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহ তাআলার একত্ববাদের প্রমাণ করেছে, আল্লাহ যে এক এটা প্রমাণ করছে। এজন্য এই সূরা যত বেশি পড়বে তত বেশি পরিমাণ আল্লাহ তার ঈমানকে পাকা করে। এই সূরা বেশি পরিমাণ যে পড়বে মৃত্যুর সময় তার ঈমান নসিব হবে। সুবহানাল্লাহ। এই সূরা খুব পাওয়ারফুল সূরা। এই সূরা সূরা ফাতিহা একবার পড়লে, কুল সূরা তিনবার পড়লে একটা মানুষের কোরআন খতমের সওয়াব হয়। একবার সূরা ফাতিহা পড়বেন, তিনবার কুল হুয়াল্লাহ পড়ে শরীরে ফু দিলে সমস্ত জিন ভূতের সবকিছু থেকে আপনার শরীর নিরাপদ বন্ধ হয়ে যাবে। যদি মনে করেন রাত্রে রওনা দিচ্ছেন, দুইটা বাজে মাহফিলতে আইছেন বা এক জায়গাতে আইছেন, এখানে এই জায়গাটা অনেক খারাপ, এই জায়গাতে জিনে আসর করে অমুক তমুক এটা এটা, সূরা আলহামদুলিল্লাহ সূরা একবার পড়বেন, তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়বেন, কইরা শরীরে একটা ফু দিবেন, জিনের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কারো ক্ষমতা নেই আপনার কিছু করার। মনে রাখবেন আলহামদুলিল্লাহ সূরা একবার, কুল সূরা তিনবার আমি বলে দিই, যত খারাপ জায়গায় হোক না কেন আপনার কিচ্ছু করতে পারবেন। এই আলহামদুলিল্লাহ সূরা কুল হুয়াল্লাহ, এই কুল হুয়াল্লাহ সূরা পড়তে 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 মানুষ দৃশ্য থেকে অদৃশ্য হয়ে যায়।
এটা আবার শিখতে হয় আল্লাহ ওয়ালাদের কাছে। বন্ধুরা আমার, এই যে বলতেছিলাম আমি, আল্লাহ পরামর্শ করার পরে ফেরেশতা উত্তর দিল, আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। আল্লাহ বলছে, ফেরেশতা বলতেছে আপনি বানাইবেন যারা ফিতনা ফাসাদ মারামারি কাটাকাটি করবে, দিমা রক্তপাত করবো, খুনাখুনি করবো, কেন বানাইবেন আপনি? আল্লাহকে বলছে ফেরেশতা, নাহনু নুসাব্বিহু, আমরাই তো জিকির করি, তাসবিহ করি। বুঝবেন ভালো করে, আমরা জিকির তাসবিহ সব তো আমরাই করি। অনুকাদ্দিস লাকা, আমরা পবিত্রতা বর্ণনা করি, মানে সুবহানাল্লাহ কই, আলহামদুলিল্লাহ কই, আল্লাহু আকবার কই, সুবহানাল্লাহ জিকির তো আমরা করি। আল্লাহ বলে তোমাগো জিকির আমার কাছে টেস্ট লাগে না।
সুবহানাল্লাহ।
আর যতই ডাকো টেস্ট লাগে না বান্দা। ফেরেশতা, আমি এমন এক জাতি বানাবো, ওই জাতির মধ্যে আমি আল্লাহ তাআলা আমার বন্ধু আছে, আমার বন্ধু আছে, আমার বন্ধু আছে, আমার বন্ধু আছে, আমার দোস্ত আছে, সেই জাতির মধ্যে মানব রূপে আমার বন্ধুরে আমি পাঠাবো। আল্লাহর বন্ধু এই মানুষ, জিন না, অন্য কোন জাতি না, এই মানুষ আল্লাহর বন্ধু যদি সে মানুষ হতে পারে।
সুবহানাল্লাহ।
গরুর ঘর থেকে জন্ম নিলে গরু গরু হয়, তার প্রশিক্ষণ দেওয়া লাগে না, গরুর কান্দে জোয়াল দিলেই গরু হাল পায়। কিন্তু এই মানুষকে মানুষ বানানোর জন্য প্রশিক্ষণ দেওয়া লাগে, ঠিক কিনা বলে?
ঠিক।
আল্লাহ পাক স্বয়ং নবীকে স্বয়ং নবীকে চল্লিশ বছর প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ।
জন্মের পরে ছোট্ট বাচ্চা যখন মা হালিমার বাড়িতে যখন ছিলেন, মা হালিমার বাড়িতে, ওই বাড়িতে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বাচ্চা, চারজন ফেরেশতা এসা আল্লাহ রসুলকে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে পাহাড়ের পাদদেশে শোয়ায়া, চিৎ করে শোয়ায়া, বুকটা ফাইরা ভিতর থেকে সমস্ত খারাপই দূর করছে।
সুবহানাল্লাহ।
সামনে পবিত্র জিনিস ওনার কোরআন ওনার সিনায় দিবে। এত সস্তা না ভাই, কোরআনটা যার তার সিনায় যায় না, কোরআনটা যার তার কাছে ভালো লাগে না, ধর্মীয় মজমা যার তার কাছে ভালো লাগে না, জিকির করলে সবার কাছে ভালো লাগে না, জিকিরের মজমায় সবাই যেতে পারে না, আল্লাহর ওলিদের কাছে সবাই যেতে পারে না, মক্কা মদিনা হজ করা সবার নসিবে হয় না।
ঠিক।
আমার পীর বলছেন, যারা চাইছিল রাসূল তারা পাইছে রাসূল। সেখানে নিয়ে পাহাড়ের পাদদেশে নবীকে চিৎ করে শোয়ায়া বুকটা ফাইরা ভিতর থেকে সব পরিষ্কার পবিত্র করা হয়েছে। কেন? ভবিষ্যতে ওনার সিনাতে কোরআন রাখা হবে।
সুবহানাল্লাহ।
ছোট বাচ্চা। ওনার ভাই যে ছিল দুধ ভাই, তার নাম ছিল আব্দুল্লাহ, সে দেখা অবাক হয়ে গেছে, করে কি? বাড়ি দিয়ে ডাকছে, মা ও মা, আমার দুধ ভাই মোহাম্মদ রে কয়েকজন আইসা পাইয়া বলাইছে, আমি নিজ চোখে তাকায় দেখেছি আমার বাইরে চিৎ করে শোয়াইয়া বুকটাকে ফাইরা বানাইছে, বুকটা ফাইরা ভিতর থেকে সবকিছু বাইর করতেছে। বন্ধুরা আমার, দৌড়ায় মা হালিমা কয়, আমার আমার সন্তান আমানত, সেই মক্কা থেকে আনছি, যদি কিছু হয় কি জবাব দিব তখন? মা হালিমা দৌড়ায় পাগলের মতো গেছে, যাই দেখি নবীজি চুপ করে বসে রয়েছে, কিচ্ছু বলে না। মোহাম্মদ কি হয়েছে তোমার? তখন বললো চারজন লোক আসছিল আইসা আমার শুয়াইছে, শুয়াইয়া বুকটা ফাড়ছে, ফাইরা ভিতর থেকে সবকিছু বাইর কইরা আবার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে টুয়ে আবার ভিতরে দিয়া, হ্যাঁ আবার সবকিছু কইরা তারপরে আবার আমরা সালাম কালাম দিয়া কত বসি কইরা তারা চলে গেছে, দোয়া চাই।
সুবহানাল্লাহ।
কয় তুমি কোনো কষ্ট পাও নাই? কয় না, কোনো ব্যথা পাইনি। চল্লিশ বছর প্রশিক্ষণ দেওয়া হয়েছে, বিবাহ শাদী করছে, মা খাদিজাকে ঘরে রেখে স্ত্রী পুত্র সন্তান সবকিছু ঘরে রেখা আল্লাহ নবীজি পাগলের মতো আল্লাহ তালাশের জন্য বাড়ি থেকে বের হয়ে গিয়েছিলেন পাহাড়ের পাদদেশে জঙ্গলের মধ্যে। সেখানে যাইয়া সেই জায়গাতে যাইয়া বৈশা নবীজি ধ্যান করছে। যারা হজে গেছে, যারা কাবায় গেছেন, তারা দেখে আসবেন কত দুর্গম জায়গায় বসে নবীজি ধ্যান করতেন। সেখানে বসে আল্লাহ নবীজি আল্লাহ ধ্যান করতেন, আল্লাহকে তালাশ করতেন। হ্যাঁ, সেখানে বৈশা মা খাদিজা যায় দেখে নবীজি কাঁদতে কাঁদতে চোখের পানি দিয়া বুক ভিজিয়া নিচে ভিজিয়া সব এদিক দিয়ে একবারে এরকম ভিজিয়া পাশে যে পাথর আছে পাথর ভিজে এরকম রোল হয়ে গেছে। একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন পর্যন্ত কাঁদছে আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য জবাব। এভাবে কাঁদতে কাঁদতে কোন একদিন আল্লাহর পক্ষ থেকে জিবরিল আলাইহিস সালাম আসছে। এজন্য আমার পীরে বলছে যে আমার পীরে বলছে যে চোখের পানি দিয়া বক্ষ জমিনকে ভিজাইতে হবে, চোখের পানি দিয়ে বক্ষ জমিনকে ভিজাইতে হবে। আপনি আমি কয়দিন কাঁদছি ভাই আল্লাহর জন্য? আল্লাহ পাওয়ার জন্য কয়দিন কাঁদছি? কবে আল্লাহর জন্য কাঁদছিলাম, রসুলের জন্য কাঁদছিলাম? কাঁদি নাই কোনো। কাঁদবো থেকে এটা তো জানাই নাই আমার, এই এলেমই আমার নাই। মুসা নবী কোরআনে আছে বারবার হাত তুলতো আল্লাহর দরবারে, রব্বি আরিনি, প্রভু আমাকে দেখা দাও, আমি দেখতে চাই। আল্লাহ বলছে যে হে মুসা তুমি পাহাড়ে আসো। মুসা বলে আমি পাহাড়ে যখন গেলাম, সামিতু হাতিফান, গাইবি থেকে আওয়াজ হয়, হঠাৎ করে পাথর থেকে আওয়াজ হয়, কথা বলে পাথর। পাথরে হাত দিয়ে দেখি পাথরে কিছু নাই, শুধু পাথর। আবার গাছ থেকে আওয়াজ হয়, খেজুর গাছ থেকে কথা আসে, আল্লাহ তাআলার কথা আসে। বন্ধুরে, আপনি আমি মানুষ, একজনের কণ্ঠ শুনে আরেকজনে পাগল হইয়া যায়। আর কণ্ঠ যে আল্লাহ বানাইছে, সে আল্লাহর কণ্ঠ কত সুন্দর। আল্লাহর কণ্ঠ শুনিয়া মুসা নবী পাগলের মতো হইয়া যায়। মালিক তোমারে দেখতে চায়, বারবার দোয়া করতো। কি বলে দোয়া করছে সেই কথা আল্লাহ কোরআনে জানাই দিয়েছে। সুবহানাল্লাহ। উনি দোয়া করতো, রব্বি আরিনি, প্রভু গো দেখা দাও, দেখা দাও, দেখা দাও, আমি তোমারে দেখতে চাই, আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বলছে, লান তারানি, সম্ভব না, লা ইউদরিকুল আবসার। আরে পাগল মুসা, এই চোখ দিয়া দেখে সহ্য করতে পারবি না, আমি মহা সুন্দর, এই সুন্দরের দিকে তাকাইলে তোর চক্ষু ঝলসা যাবে। মহা এনার্জি শক্তিশালী আমি, মহা সুন্দর, এই সুন্দরের দিকে তাকাইলে আমার তৈরি করা সূর্য আলো দেয় সুন্দর, সেই সূর্যের দিকে তুমি তাকায় থাকতে পারো না। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে আপনাকে আমাকে তাপ দেয়, সেদিকে তাকাইলে চক্ষু ফিরে আসে। আল্লাহ বলে, আমি মহা সুন্দর, আমার দিকে তাকাইয়া ঠিক থাকতে পারবা না। তারপরেও মুসা নাসর বান্দা আল্লাহরে দেখতে চাইছে। সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে যায় একবার, মাবুদ, আমার উম্মতের কালমা দাওয়াত দিছি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ বায়াত হওয়ার জন্য। আমার উম্মতেরা কয় কি, যে আল্লাহকে দেখি নাই, যে আল্লাহকে দেখাইতে পারবা না মুসা, আমরা আমাদের ভগবানকে দেখে পূজা করি, অর্চনা করি, আমরা উপাসনা করি, তোমার খোদারে যদি মুসা দেখাইতে পারো তাইলে আমরা ঈমান আনবো। মুসা নবী যে বলছে যে আল্লাহ আমি শুধু দেখবার চাই না, আমার উম্মতেরাও দেখবার চায়। আল্লাহ বলছে ঠিক আছে, তাহলে দেখবার যদি চাও তাহলে পাহাড়ে আসো। কোথায় আসো? পাহাড়ের মধ্যে আসো। আল্লাহ তাআলা জায়গা দিয়ে তুর পাহাড়, সেইখানে চল্লিশ জন লোক নিয়ে, এলাকার গণ্যমান্য লোক নিয়ে গেছে মহান মাহবুদের সাথে মুসা আলাইহিস সালামের আল্লাহ আল্লাহর দেখাইব। হ্যাঁ, গণ্যমান্য ব্যক্তিরা সবাই গেছে। সেখানে যাইয়া আল্লাহ বলছে, মুসা তুমি দাঁড়াও, হ্যাঁ পাহাড়ের দিকে নজর করো, পাহাড়ের দিকে কিছুক্ষণের মধ্যে আমি আল্লাহ তাআলা পাহাড়ের মধ্যে আসবো। তাফসীরের মধ্যে আছে তুর পাহাড়ের মধ্যে আল্লাহ তাআলা মহা কুদরতি চেহারা নিয়ে যখন দাঁড়াইছে, তাফসীরের মধ্যে আছে আল্লাহ কোন চেহারা দাঁড়াইছিল অথবা আল্লাহ পাকের কুদরতি নূর থেকে আল্লাহ বলে সত্তর হাজার নূরের পর্দা উঠাইয়া অল্প পরিমাণ নূর সৌন্দর্য আমি পাহাড়ের উপরে ছেড়ে দিয়েছিলাম। ওই নূর দেখিয়া মুসা নবী ঠিক থাকতে পারে নাই।
আল্লাহ বলছেন উনজুর ইলাল জাবাল, পাহাড়ের দিকে তাকাও, আমি আসছি পাহাড়ে। চল্লিশ জন সাথে ছিল, সবাই তাকায়া অজ্ঞান হয়ে পইরা সবটি মারা গেছে। মুসা নবী আল্লাহ তাআলা বলে, ও দুনিয়ার মানুষ শোনো, মুসা নবী হয়েও ঠিক থাকতে পারে না। মুসা আমারে দেখা ঠিক থাকতে পারে না, দেখা খুব শখ, মুসা ঠিক থাকতে পারে নাই। মুসা খাররা মুসা সাইকা, কোরআন খোলেন, কোরআনটা খোলেন, দেখেন আল্লাহ বলে দিছে খাররা মুসা সাইকা, মুসা মাথা ঘুইরা অজ্ঞান হয়ে পইরা যায়। আল্লাহু আকবার। বাঙালি কবি লিখছে, প্রেম কইরাছেন মুসা নবী তোর পাহাড়ে গেলেন তিনি। প্রেম কইরাছে মুসা নবী কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহু আকবার। কত দুঃসাহসিক কাজ। মানুষ মানুষের সাথে প্রেম করে আত্মহত্যা করে, মানুষ মানুষের সাথে প্রেম করে মানুষ বিষ খায়া মানুষ মারা যায়, সহ্য করতে পারে না। আর স্বয়ং মালিক আল্লাহর সাথে প্রেম করা দেখি যেন তেন কাজ। এজন্য বাঙালি কবি লেখছে, প্রেম কইরাছে মুসা নবী তোর পাহাড়ে গেলেন তিনি, পাহাড় পুরিয়া গেল মুসা কেন জ্বলে না, প্রেম খেলায়া শেখের মেলা সবাই জানে না। আল্লাহ নূরে পাহাড়ের মধ্যে তামাম পাহাড় পুড়ে ছারখার হয়ে গেছে। আপনি আমি সুরমা লাগাই লাগাই না, তোর পাহাড়ের মাটি গো এটা সুরমা। আল্লাহ নূর লাগিয়া আল্লাহ পাকের নূরের তাজাল্লিতে পাহাড়ের মাটি কইরা সুরমা হইছে। আজকে সেই সুরমা, সেই মাটির দাম কোটি কোটি টাকা। আল্লাহু আকবার।